পুরাতন খুলনার একটি জরাজীর্ণ বাসভবনের মধ্যে, যেখানে দেয়ালগুলো সময়ের ছাপ বহন করে এবং ছাদ থেকে আর্দ্রতা ঝরে পড়ে, সেখানে একটি ঘরে জীবনের নির্মম যুদ্ধে লিপ্ত ছিল উনিশ বছর বয়সী যুবক আরিফ। তার শরীরের দুটি কিডনি সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়েছে। চিকিৎসকেরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে ডায়ালিসিসের মাধ্যমে আর কয়েকদিনের বেশি রক্ষা করা সম্ভব নয়। অতি দ্রুত কিডনি প্রতিস্থাপনের প্রয়োজনীয়তা অপরিহার্য। কিন্তু যে পরিবারে প্রতিদিনের তিনবেলার খাদ্য জোগাড় করাই একটি চ্যালেঞ্জ, সেখানে পঁচিশ ত্রিশ লাখ টাকার মতো ব্যয়বহুল অস্ত্রোপচারের কথা ছিল একটি অলীক স্বপ্নের মতো। আরিফের মা রোকেয়া বেগম তার সন্তানের চিকিৎসার জন্য অর্থ সংগ্রহের উদ্দেশ্যে প্রত্যেক দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছিলেন। নানা ধরনের অলাভজনক সংস্থা, সমাজসেবামূলক প্রতিষ্ঠান, কোনো জায়গাতেই কোনো ধরনের আশার রশ্মি খুঁজে পাচ্ছিলেন না। আরিফের সহপাঠীরা উৎসাহ দিয়ে বলেছিল, অর্থ সংগ্রহ হয়ে যাবে খালা, আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষীয় আহ্বান জানালে তো লোকজন স্বেচ্ছায় সহায়তা প্রদান করে। তার একটি তহবিল সংগ্রহের প্রচেষ্টা চালিয়েছিল, তবে একটি সাধারণ ডিগ্রি কলেজের শিক্ষার্থীর জন্য খুব বেশি সাড়া পাওয়া যায়নি। সম্ভবত কোনো নামকরা সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলে সহায়তা মিলত। মানুষের অনুভূতি শুধুমাত্র প্রতিভাবানদের প্রতিই সক্রিয় হয়। একজন সাধারণ ডিগ্রি পড়ুয়া যদি মারা যায়, তাহলে কারও কোনো যাতায়াত নেই। তথাপি যে সামান্য অর্থ উঠেছিল তা ডায়ালিসিস এবং প্রাথমিক পরীক্ষাতেই শেষ হয়ে যাচ্ছিল। একপাশে অর্থের স্টক শূন্য হয়ে আসছিল, অন্য পাশে আরিফের দেহ। কিন্তু রোকেয়া বেগম পরাজয় স্বীকার করেননি। তিনি অবগত ছিলেন যে অর্থ জোগাড় হলেও দাঁতা খুঁজে পাওয়ায় বিলম্ব হতে পারে। সেই জন্য তিনি চিকিৎসালয়কে অনুরোধ জানান দাঁতা অনুসন্ধান করে রাখার জন্য, যাতে অর্থপ্রাপ্ত হলেই অস্ত্রোপচার সম্ভব হয়। চিকিৎসালয় থেকে সহমর্মিতা পাওয়া গিয়েছিল। তারা নমুনা টিস্যু দেশের বিভিন্ন চিকিৎসালয়ে প্রেরণ করে। তবে সময় যত অতিবাহিত হচ্ছিল, প্রত্যাশা ততই ম্লান হয়ে পড়ছিল। না অর্থ মিলল, না দাঁতা। সহপাঠীরা প্রায় সব আশা ত্যাগ করতে বসেছিল। এইরকম একটি নিরাশাজনক সন্ধ্যায় রোকেয়া বেগমের মোবাইলে একটি অপরিচিত সংখ্যা থেকে ফোন আসে। ফোনের অপর প্রান্ত থেকে একটি গুরুগম্ভীর কিন্তু সহৃদয় সম্পন্ন স্বর ভেসে আসে, আপনি কি আরিফ সাহেবর মাতা বলছেন? আমি বরিশাল সেন্ট্রাল হসপিটাল থেকে কথা বলছি। সেই ব্যক্তি যা অবহিত করল তা ছিল একটি অবিশ্বাস্য কল্পনা। তারা আরিফের চিকিৎসার পূর্ণাঙ্গ দায়ভার গ্রহণ করতে ইচ্ছুক। শুধু তাই নয়, তাদের রক্ত সংরক্ষণাগারে আরিফের টিস্যুর সাথে মেলে যাওয়া একজন দাতা উপলব্ধ হয়েছে। রোকেয়া বেগম কম্পিত স্বরে প্রশ্ন করলেন, কিন্তু কেন? আমরা তো আপনাদের সাথে পরিচিত নই। এত বিশাল অনুগ্রহ আপনারা কেন করবেন? অপর প্রান্ত থেকে প্রত্যুত্তর এলো, এটি আমাদের চিকিৎসালয়ের এমডি স্যারের ব্যক্তিগত আদেশ। তিনি তার পরিচিতি গোপনীয় রাখতে চান। আপনারা আগামীকালই বরিশালে চলে আসুন। অবশিষ্ট সকল ব্যবস্থাপনা আমরাই সামলাব। বরিশালে আরিফের অস্ত্রোপচার সফলতার সাথে সম্পন্ন হল। চিকিৎসালয় সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে সকল প্রস্তুতি গ্রহণ করেছে। নতুন কিডনি আরিফের দেহে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠল। কয়েক সপ্তাহে চিকিৎসা প্রক্রিয়ায় সে ধীরগতিতে সম্পূর্ণভাবে স্বাস্থ্যবান হয়ে ওঠে। যে যুবকটি মৃত্যুর মুহূর্ত গণনা করছিল, সে এখন তাজা করে জীবনযাপনের স্বপ্ন দেখতে শুরু করেছে। কিন্তু এই সময়কালে একদিনও সেই অজানা সহায়ক তাদের সাক্ষাৎ করতে বা কথোপকথন করতে আসেনি। আরিফের মা জানেন না কোনো লক্ষ্যে সেই ব্যক্তি তাদের সহায়তা প্রদান করছে। কোনো ঝুঁকি যে ফেলবে না তো?
চিকিৎসালয় থেকে মুক্তির দিনে তারা যখন চেক আউট প্রক্রিয়া সম্পাদন করবে, তখন একজন কর্মী তাদের সহায়তা করার জন্য এগিয়ে আসে, কিন্তু বাইরে এসে বাড়ির যানবাহনে না উঠিয়ে একটি বিলাসী যানবাহনে তাদের বসিয়ে দেয়। চালক জানায়, এমডি স্যার তাদের নিবাসে সাক্ষাতের জন্য আমন্ত্রণ পাঠিয়েছেন। আরিফের মা উদ্বেগে পতিত হলেন। নিজস্ব চিকিৎসালয় না দেখা করে নিবাসে কেন? সম্ভবত অহেতুক চিন্তা করছেন। একটি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ ছাড়া তার তো প্রদান করার কিছুই নেই, সেই জন্য চিন্তা করে লাভ কি? তারা এমডির নিবাসে উপস্থিত হল। সুসজ্জিত এবং সুবিন্যস্ত একটি রাজকীয় প্রাসাদের মতো বাংলোর নিবাস। বিশাল আকার একটি বাংলোর অতিথি কক্ষে বসে আরিফ এবং রোকেয়া বেগম অজানা সহায়ককে দেখার প্রত্যাশায় অপেক্ষা করছিলেন।
আকস্মিকভাবে দৃষ্টি আটকে গেল একটি প্রাচীরে এবং মা পুত্র যেন আকাশ থেকে খসে পড়ল। কক্ষের প্রাচীরে মূল্যবান মূল্যবান চিত্রকর্ম, কিন্তু একটি প্রাচীরে শুধুমাত্র একজন ব্যক্তির ছবি ফ্রেমবদ্ধ, সাদামাটা মুখমণ্ডলের এক মধ্যবয়স্ক পুরুষ, যার দৃষ্টিতে ছিল নির্ভেজালতার চিহ্ন। রোকেয়া বেগম ছবিটি দেখামাত্রই হিমশীতল হয়ে গেলেন। তার অঙ্গপ্রত্যঙ্গ কম্পিত হতে আরম্ভ করল, কারণ এই মুখমণ্ডল এই মুখমণ্ডল তার পতির, আরিফের পিতা আব্দুল করিমের। আরিফ অনুধাবন করতে পারছে না কি ঘটছে। যে ব্যক্তিটি বিশ বছর পূর্বে তাদের একটি পয়সাও না দিয়ে নিবাস থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল, সেই ব্যক্তিটি। ঠিক সেই মুহূর্তে কক্ষে প্রবেশ করলেন চিকিৎসালয়ের এমডি জনাব মাহমুদ হাসান, একজন মধ্যবয়স্ক আকর্ষণীয় পুরুষ। তিনি রোকেয়া বেগমের অবস্থা লক্ষ্য করে বললেন, চিনতে পেরেছেন, তাই না? কিন্তু রোকেয়া বেগম ততক্ষণে উঠে দাঁড়িয়েছেন। তার দৃষ্টিদ্বয় ঘৃণায় উজ্জ্বল। সে উচ্চস্বরে বলল, হ্যাঁ চিনেছি। একজন ধোকাবাজকে চেনা কোনো কঠিন বিষয় নয়। যে ব্যক্তিটি নিজের পত্নী সন্তানকে পরিত্যাগ করে পলায়ন করতে পারে, তার ছবি আপনি আপনার প্রাচীরে ঝুলিয়ে রেখেছেন। কি সম্পর্ক আপনার ওই ব্যক্তির সাথে? মাহমুদ বললেন, সে আমার সঙ্গী, আমার জীবনের সবচেয়ে নিকটতম সঙ্গী। সঙ্গীর ছবি প্রাচীরে রাখা কোনো অপরাধ? আরিফ ক্রোধে উত্তপ্ত। একজন ধোকাবাজের সঙ্গীর কাছ থেকে সহায়তা গ্রহণ করার চেয়ে মৃত্যুবরণ করা উত্তম ছিল। সে আমাদের পরিত্যাগ করে না গেলে সম্ভবত আজ আমার এই পরিস্থিতিও সৃষ্টি হতো না। আমাদের রাস্তায় বসিয়ে দিয়েছে। এখন নিশ্চিতভাবে বলবেন আমাকে কিডনি প্রদানও করেছে ওই ব্যক্তিটি। আমার দেহে আমি ওই নরকীয় পোকার কিডনি ধারণ করব না। মাহমুদ সাহেব নির্বিকারভাবে আরিফের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। তার দৃষ্টিতে ছিল গভীর যন্ত্রণা। তোমার পিতা তোমাদের পরিত্যাগ করে পলায়ন করেননি আরিফ, তিনি তোমাদের প্রচুর ভালোবাসতেন। তিনি টেবিলের ড্রয়ার থেকে একটি প্রাচীন জীর্ণ দিনপঞ্জি উদ্ধার করলেন। এটি তোমার পিতার দিনপঞ্জি। তিনি বর্ণনা শুরু করলেন, বিশ বছর পূর্বে যখন আমি এই চিকিৎসালয়টি নির্মাণ করছিলাম, তখন আমি তোমার পিতা এখানে একজন নির্মাণকর্মীর হিসাবে খুলনা থেকে কাজ করতে আসেন।
সেই দিন আমি নির্মাণস্থল পর্যবেক্ষণে গিয়েছিলাম। আকস্মিকভাবে ক্রেনের তার ছিন্ন হয়ে কংক্রিটের একটি বিশাল আকার প্ল্যাট আমার উপর পতিত হতে শুরু করে। আমি নিশ্চিত মৃত্যুর প্রতীক্ষা করছিলাম, কিন্তু ঠিক সেই ক্ষণে তোমার পিতা ছুটে এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। আমি রক্ষা পাই, কিন্তু প্ল্যাটটি তার উপর পতিত হয়। তিনি সেখানেই প্রাণ ত্যাগ করেন। সমগ্র কক্ষ তখন নীরব। আরিফ এবং রোকেয়া বেগম যেন নিজের শ্রবণেন্দ্রিয়কে বিশ্বাস করতে পারছিল না। মাহমুদ সাহেবের দৃষ্টি থেকে অশ্রু ঝরছিল। আমি তার পকেটেই দিনপঞ্জিটি পেয়েছিলাম। এই দিনপঞ্জির প্রত্যেক পৃষ্ঠায় শুধুমাত্র তোমাদের বিষয় লিখিত, তোমাদের জন্য সঞ্চিত অর্থের হিসাব, তোমার ভবিষ্যতের কল্পনা, কিন্তু কোনো স্থানে কোনো ঠিকানা ছিল না। আমি অনেক বছর ধরে তোমাদের অনুসন্ধান করেছি, কিন্তু সফল হইনি। এই দ্বিতীয় জীবন সৃষ্টিকর্তা তোমার পিতার মাধ্যমে আমাকে প্রদান করেছেন। পিতা প্রাণত্যাগ করে আমাকে শিক্ষা দিয়েছেন, মানুষকে সহায়তা করতে তার সাথে পরিচিত হওয়ার দরকার নেই। সম্পূর্ণ অজানা কোনো একজনকে কোনো লাভের আশা ছাড়া যে সহায়তা প্রদান করা যায়, তা আমি কখনোই বিশ্বাস করতাম না। সেই জন্য আমি এই ছবিটি আমার অতিথিকক্ষে স্থাপন করেছি। এই ছবিটি আমাকে প্রত্যহ মানসিকতা শিক্ষা দেয়, আমাকে স্মরণ করিয়ে দেয় মানবতা সকলের উপরে। প্রাচীরের ছবিটাও এই দিনপঞ্জি থেকেই গ্রহণ করা। এই ছবিটাই আমার জীবনের সবচেয়ে মহান সঙ্গী। রোকেয়া বেগম কম্পিত স্বরে প্রশ্ন করলেন, তাহলে এত বছর পর আমাদের কিভাবে অনুসন্ধান করে পেলেন? মাহমুদ একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বললেন, দুর্ঘটনার পর তোমার পিতার ডিএনএ আমাদের কাছে সংরক্ষিত ছিল। খুলনার চিকিৎসালয় থেকে যখন আরিফের নমুনা আসে, সেটি আমাদের তথ্যভাণ্ডারে সংরক্ষিত তোমার পিতার ডিএনএর সাথে নাইনটি নাইন পার্সেন্ট মিলে যায়। তখন আমি অনুধাবন করলাম, ভাগ্য আমাকে আমার সঙ্গীর ঋণ পরিশোধের একটি সুযোগ প্রদান করেছে। কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করিনি আমি আমার সঙ্গীর পুত্রকে এমন মৃত্যুর বিছানায় অনুসন্ধান করে পাব। কথাগুলো উচ্চারণ করতে করতে দেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তিটি শিশুর মতো ক্রন্দনে ভেঙে পড়লেন। তোমাকে সহায়তা প্রদান করে আমার হৃদয়ের উপর থেকে কুড়ি বছরের একটি বিশাল ঋণের ভার কিছুটা লঘু হল বাবা।
এবং আরিফ এবং রোকেয়া বেগম যে ব্যক্তিটিকে তারা বিগত বিশ বছর ধরে ধোকাবাজ, অবিশ্বস্ত মনে করে ঘৃণা করে এসেছে, অভিশাপ প্রদান করেছে, সেই ব্যক্তিটি আসলে তাদের জন্য লড়াই করতে গিয়েই, একটি অজানা ব্যক্তিকে রক্ষা করতে গিয়ে নিজের প্রাণ দিয়েছেন। এই অবিশ্বাস এবং সত্যটা তাদের দুজনের সঞ্চিত সকল ঘৃণা, সকল অভিযোগকে চোখের পানিতে ভাসিয়ে নিয়ে গেল। কয়েকদিন পর মাহমুদ সাহেব রোকেয়া বেগমের হাতে একটি নথি তুলে দিলেন। ভাবি, এই চিকিৎসালয়ের প্রত্যেকটি ইটের উপর আব্দুল করিম ভাইয়ের ঘাম এবং রক্ত লেগে রয়েছে। আমি শুধুমাত্র ঋণের ভার কমাতে চাই না, আমি আমার সঙ্গীকে তার প্রাপ্য সম্মানটুকু প্রদান করতে চাই।
নথিটি ছিল চিকিৎসালয়ের মালিকানা সংক্রান্ত। সেখানে উল্লেখ ছিল, বরিশাল সেন্ট্রাল হসপিটালের দশ শতাংশ অংশীদারিত্বের মালিক এখন থেকে রোকেয়া বেগম। আরিফ তার মাতার কাঁধে হাত স্থাপন করল। তার দৃষ্টিতে আর অশ্রু ছিল না, ছিল পিতার জন্য একটি আকাশ সমান অহংকার। সে অনুধাবন করতে পারছিল, তার পিতা তাদের পরিত্যাগ করেননি, প্রাণ ত্যাগ করেও এখনও তাদের ছায়া প্রদান করে যাচ্ছেন। তিনি শুধুমাত্র নির্মাণকর্মীর সাধারণ জীবন থেকে উঠে একজন প্রকৃত বীরের মতো অমরত্ব অর্জন করেছেন। যে রক্ত একসময় ঘৃণা সৃষ্টি করেছিল, সেই একই রক্ত আজ প্রেমের একটি অবিশ্বাস্য ঋণ হয়ে তাদের জীবনে প্রত্যাবর্তন করেছে। সঙ্গীরা, এই কাহিনীটি আমাদের শিক্ষা দেয়, পরিচিত অপরিচিত প্রত্যেকটি মানুষ আমাদের ভ্রাতা, আমাদের সঙ্গী। সেই জন্য যে কোনো স্থানে কাউকে সংকটে দেখলে প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষা ছাড়াই সহায়তা প্রদান করা প্রয়োজন। সম্ভবত প্রতিদান হিসেবে সৃষ্টিকর্তা আমাদের অনেক গুণ অধিক প্রত্যাবর্তন প্রদান করবেন, অন্য কোনো স্থানে, অন্য কোনো আকারে। কাহিনীটি পছন্দ হলে পছন্দের চিহ্ন দিন, প্রচার করুন এবং মন্তব্যে জানান আপনার জীবনের অভিজ্ঞতা। এরকম আরও কাহিনী প্রাপ্তির জন্য সাবস্ক্রাইব করুন।